আসসালামু আলাইকুম, welcome to the world of Tayema. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো টাইটেল দেখেই আন্দাজ করতে পারছেন নিশ্চয়ই আজকের ব্লগটা কি হতে যাচ্ছে। আজকে সকাল থেকেই প্ল্যান করেছি যে মাসাফের বাবাকে আজকে অফিস থেকে আসার পরে সারপ্রাইজ দিব।
রুটি বানাচ্ছ? তুমি কি করছো মা? রুটি বানাচ্ছ? এই যে খালার দেখা দেখি রুটি বানাচ্ছে, খালা রুটি বানাচ্ছে, খালার দেখা দেখি রুটি বানাচ্ছে। শোনা বাচ্চা, আমাদের রুটি বানানোর কার্যক্রম চলতেছে। রুটি বানানোর মেম্বার দুইজন, মাসাফ বেবি আর খালা।
সকাল থেকে বাবুর সাথে দুষ্টামি করছিলাম, ওর দুষ্টুমিগুলোকে এনজয় করছিলাম। আমরা যে কোনো কাজ করি না কেন সাথে সাথে ও আমাদেরকে অনুকরণ করে, আমাদের সাথে কাজ করতে যায়। তো যে কথা বলছিলাম যে আজকে মাসাফের বাবাকে সারপ্রাইজ দিব, তো কি সারপ্রাইজ দিব সেটা একদম ভিডিওর লাস্টে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এখানে রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম আমি, সবজিগুলোকে সব কেটে নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। আর এখানে ঢ্যাঁড়স সিদ্ধ বসিয়ে দিয়েছি একটু হালকা লবণ দিয়ে, ঢ্যাঁড়স ভর্তা করব। আর এখানে বেগুন ভর্তা করার জন্য বেগুনগুলোকে এভাবে কেটে ভেজে নিচ্ছি অল্প তেলের মধ্যে। এখানে বেশ কিছু ভর্তা করার জন্য আমার সব ধরনের প্রিপারেশন নেওয়া হয়ে গিয়েছে। এখানে আলু সিদ্ধ, ঢ্যাঁড়স সিদ্ধ, কচুরমুখী সিদ্ধ, ডিম সিদ্ধ, বেগুন ভেজে রেখেছি। চাপা শুটকিকে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, আর পেঁয়াজ কাঁচামরিচকে খুব ভালো করে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। এখানে মিড মর্নিংয়ে মাসাফকে একটা মালটার জুস করে দিচ্ছি। মালটা এভাবে কেটে যদি দেই তাহলে খুব একটা খেতে চায় না, আর জুস করে দিলে একটু খায়, যার কারণে জুসটা করে নিচ্ছি আমি জুসার দিয়ে। মাসাফকে জুস দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি খাসির মাংস রান্না করার জন্য। আজকে আপনাদের সাথে খাসির মাংসের রেসিপিটা একটু শেয়ার করছি। আমি আমার স্টাইলে কিভাবে রান্না করি। আমি সব ধরনের গরম মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে অলরেডি প্যানে বসিয়ে দিয়েছি। একটু বেশি করে পেঁয়াজ দিয়ে এতে তেজপাতা, এলাচ, দারচিনি, কাবাব চিনি, লবঙ্গ গরম মশলার মধ্যে এগুলো দিয়েছি। তারপর আদা রসুন বাটা দিয়ে হলুদ মরিচ ধনে জিরে পরিমাণ মতো দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিয়েছি ভালো করে। তারপর খাসির মাংসগুলোকে দিয়েছি, দিয়ে বেশ অনেকক্ষণ একটু কষিয়ে নিব, পনেরো বিশ মিনিটের জন্য কষাবো। তারপর যখন তেলটা উপরে উঠে আসবে মাংসের, তখন আলুগুলোকে দিয়ে কষিয়ে পানি দিয়ে মোটামুটি হাফ অ্যান আওয়ারের মতো রান্না করে নিলেই খাসির মাংসটা হয়ে যাবে। এখানে হচ্ছে আমি সব ধরনের ভর্তা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিডিওতে একে একে সবগুলো ভর্তাকেই হাতে মাখিয়ে নিচ্ছি। আজকে কোনো বাটাবাটির যে ঝামেলা ছাড়াই ছয় রকমের ভর্তা করেছি। এখন সারপ্রাইজের কথাটা বলেই ফেলি, আমার আর তর সইছে না। আজকে মাসাফের বাবাকে ভেবেছি যে সারপ্রাইজ দিব, অফিস থেকে এসেই ও দেখবে যে আমি ছয় রকমের ভর্তা করেছি ওর পছন্দ মতো, আর খাসির মাংস রান্না করেছি, খিচুড়ি রান্না করেছি। প্রিয় মানুষটার পছন্দের সব ধরনের খাবার দিয়ে টেবিল সাজিয়ে রেখে তাকে জাস্ট অবাক করে দিব। আর হয়েছেও তাই, ও যখন অফিস থেকে এসেছে, এসে যখন দেখেছে যে আমি ওর পছন্দের সবগুলো খাবার দিয়ে টেবিল সাজিয়েছি, ও এত খুশি হয়েছে যেটা আসলে বলে বোঝানোর মতো না। আসলে নিজের আনন্দ থেকেও প্রিয়জনকে আনন্দ দেওয়ার মাঝে যে একটা তৃপ্তি পাওয়া যায়, সেই তৃপ্তিটা কিন্তু নিজের আনন্দের মাঝেও পাওয়া যায় না। তো যাই হোক, আমার ভর্তা বানানো প্রায় শেষের পর্যায়ে। আপনারাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন, বাটাবাটির ঝামেলা ছাড়াও কিন্তু ভর্তা করা যায়। আমি কিন্তু ছয় রকমের ভর্তা শুধুমাত্র হাতে মাখিয়েই দেখিয়েছি আপনাদেরকে। আর এই যে অলরেডি আমি টেবিল সাজিয়েও ফেলেছি আলহামদুলিল্লাহ। আর অপেক্ষা করছিলাম যে কখন আমার প্রিয় মানুষটি বাসায় আসবে আর ওর পছন্দের খাবারগুলোকে টেবিলে সাজানো দেখবে। তো এখানে একটু কাছ থেকে দেখাই, এটা ভাত ছিল, শুটকি ভর্তা, আলু ভর্তা আর কচুরমুখী ভর্তা। আর এখানে হচ্ছে ঢেঁড়স ভর্তা, ডিম ভর্তা, এখানে হাঁসের ডিমের ভর্তা করেছি আর বেগুন ভর্তা। আর এইখানে খিচুড়ি করেছি, পোলাও চালের খিচুড়ি। আর এখানে হচ্ছে ডাল চচ্চড়ি করেছি, মসুর ডালের চচ্চড়ি আর কি। আর এখানে হচ্ছে খাসির মাংস ভুনা। তো এই ছিল আজকে আমার ডিনারের আয়োজন। আমরা সবাই মিলে অনেক এনজয় করে ডিনার করেছি। আপনারাও কিন্তু এভাবে আমার মতো প্রিয়জনকে অবাক করে দিতে পারেন যে কোনো সময়। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে লাইক, শেয়ার অ্যান্ড ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকেন। নতুন আরেকটি ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।